এক বুনো শুয়োর আর এক ঘোড়া মাঠে চড়ছিল। শুয়োরটা কেবলই ঘাস নষ্ট আর জল ঘোলা করে দিচ্ছে দেখে ঘোড়া এক শিকারির কাছে গেল তার সাহায্য চাইতে। শিকারি বললে,
তোমার মুখে লাগাম এবং পিঠে জিন লাগিয়ে তোমার উপর চড়ে আমি তার কাছে যাব। এতে যদি তুমি রাজি থাকো তবেই আমি শুয়োরটাকে শায়েস্তা করতে যাব, নইলে নয়।
ঘোড়া শুয়োরটাকে জব্দ করার জন্য এমনই রোখ চেপে গেছিল যে তখনই শিকারির প্রস্তাবে রাজি হয়ে গেল। শিকারি তখন তার পিঠে মুখে জিন লাগাম লাগিয়ে তার উপর চড়ে গিয়ে শুয়োরটাকে মারলে বটে, তবে সেটা মারার পরে ওই ঘোড়ায় চড়ে সে নিজের বাড়িতে এলো। এরপর তাকে আস্তাবলে নিয়ে এমন দড়ি দিয়ে বেঁধে রাখলো যে ঘোড়াটা আর সেখান থেকে পালাতে পারল না।